হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী বলছি। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা, তোমাদের নামটা একটু কমেন্টে বলে জানিও, খুব ভালো লাগবে, বিশ্বাস করো। তো চলো আজকের ভ্লগটা আমি শুরু করি। আর আজকে তোমাদের টাইটেল থাম্বনেলের সাথে যে কথাটা বলবো, যেটা হচ্ছে তিন ঘন্টা মাত্র তিন ঘন্টার কাজ মাত্র পাঁচ মিনিটে তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ বন্ধুরা, ভেবেছিলাম যে পুরো অনেক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন আমার ভিডিও দেখবে তোমরা খুব কম হলো সাত থেকে আট মিনিট, কিন্তু আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হয়ে গেছে। তো যাই হোক, চলো তিন ঘন্টা কাজকে তোমরা পাঁচ মিনিটই দেখে নাও। আর সকাল সকাল বর বাজার নিয়ে চলে এসছে। আর বাজারে কী কী এনেছে তোমরা দেখতেই পাচ্ছ। গুগলি এনেছে, তারপরে পাবদা মাছ এনেছে আর কাতলা মাছ এনেছে। গুগলিটা আর পাবদা মাছটা সকালে করেছিলাম, আর কাতলা মাছটা রাত্রে করেছিলাম। আর কেন করেছিলাম সবগুলো একসাথে ভেবেছিলাম অন্য সময় হলে পারে এগুলোকে রেখে দেবো। আর কেন রাখিনি বলো তো, যে আমার বরের সামনে একটা গাজন উৎসব আছে, এখানে কামানোর ইচ্ছা আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো খুব ভালো লাগবে, দেখবি ইন্টারেস্টিং জিনিস আছে। তো সেই জন্যই বলছি তোমরা চ্যানেলটাকে ফলো করে পাশে থেকো, আর সরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো যেটাই বলবে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, দুজন দুটো কথা ক্ষেত্রেই প্রযোজ্য খাটে। ভুল হয়ে গেছে, একটু সাজানোটা উলটপালট হয়ে গেছে কথা, যাই হোক। সকালের টিফিনটা দেখে নাও কী করছি আমরা। আর এখানকার এই পরোটাটা ফেমাস পরোটা, অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ নিতে আসে, মানে খুবই টেস্টি, এত ক্রিসপি হয় আর এত টেস্টি হয়, আমার খুব ভালো লাগে অন্য পরোটা থেকে। অন্য পরোটাগুলো যেমন একটু নেতানো নেতানো টাইপের হয়, আর এটা একটু ক্রিসপি। আমার এইগুলো এই ধরনের একটু মচমচে টাইপের ক্রিসপি টাইপের, আমার একটু কথা স্পেলিং উচ্চারণ করতে ভুল হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। চলো দেখো এটা কী বলো তো, এই ব্রাহ্মণ বাড়িতে এইগুলো কিন্তু সচরাচর আগেকার দিনে খেত না, চলতো না। এখনকার দিনে সবই চলছে, সবই খাচ্ছে, কত কিছুই না দিনের সাথে যুগের সাথে পাল্টে যাচ্ছে, তাই না? আমরাই ধরো আমার আজ সাতাশ আঠাশ বছর বয়স হলো, অনেক কিছুই পাল্টাতে দেখলাম, তাহলে আমাদের আগের জেনারেশন তারা তো দেখতেই কত কিছু পাল্টাচ্ছে, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। তো এগুলোকে ছাড়িয়ে নিয়ে বা ঝটপট ঝটপট রান্না করে নিই, কারণ অনেক লেট হয়ে গেছিলো রান্না করতে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। আর সকাল থেকে কারেন্ট ছিল না, জল ছিল না, খুব প্রবলেম হচ্ছিলো জানো তো। দিয়ে কোনো রকমে মানে বারোটায় জল দেয় তো একটা জল চলে যায়, কোনো রকমে রান্নাটা সেরে আমাকে ওই টার্গেট আছে যে ঘরে কাজ সেরে তারপরে স্নান করতে হবে, নাহলে আবারও জল পাবো না, আবার সেই বিকাল সাড়ে চারটেয় জল, তাহলে আমার বিকালে স্নান করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো রান্নাগুলো ঝটপট ঝটপট সেরে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এটা মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, আর আর কি করেছিলাম এই দেখাচ্ছি, অনেকক্ষণ পর জল এসছে। আর করেছিলাম ভাজা অনেক রকমের, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। আর পাবদা মাছটা করেছিলাম, তার সাথে গুগলিটা করেছিলাম। আর মা একটা স্পেশাল চাটনি করে রেখেছে আমের, সেই চাটনিটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পারবে তোমরা, খাবার সময় শেয়ার করবো। এ দেখো ডালটা বানানো হয়ে গেছে। আমার না এই মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, এমনি নর্মাল ডালের থেকে মাছের মাথা দিয়ে ডালটা আমার বেশ ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে, মিথ্যা কথা বলবো না। এবার দেখো মাছটা করে নিলাম, পাবদা মাছটা। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই রান্নাটা পাঁচ মিনিটের মধ্যে শেষ, কিন্তু এর পেছনে কত খাটনি থাকে, যারা রান্না করে তারাই একমাত্র বোঝে। আমরা তো খেয়ে নিই আধ ঘন্টার মধ্যে, দশ মিনিটের মধ্যে, কিন্তু এই করতে, জোগাড় করতে, খেয়ে মানে জোগাড় করতে, রেডি করতে অনেক অনেক টাইম লাগে। এই দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। আর আজকে মাছগুলো, এই মাছগুলো এমনিই ফোটে, আর আজকে মানে অত্যাধিক পরিমাণে ফুটছিল, অত্যাধিক পরিমাণে। এদিকে গুগলিটাও রেডি হয়ে গেছে। পরপর পরপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। তো একটা ক্লিপ দেখে নাও লাস্টে, তারপরে এখনকার মতন টাটা করে দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজছে একটা কুড়ি। এই জাস্ট চান করে উঠলাম, সব কিছু করলাম। এ ওরা এখন খেলছে, আওয়াজ পাচ্ছ তোমরা। দাঁড়াটো না, একটু কথাটা বলে নি আমি। মেয়েরা খেলা করছে, আর এই আমি স্নান করে উঠলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে কী কী রান্না হয়েছে তোমাদের খাবার সময় দেখাচ্ছি, দাঁড়াও, ভুলে যাবো কিনা জানি না, এটা বলেই দিয়ে আবার ভুলে যাই। এই যে কি ভুলো রোগে ধরেছে আমার, আমি কি বলবো তোমাদের। দিয়ে স্নান টান করে বসলাম, দিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। কেমন লাগছে ভিডিও তোমাদের? যদি ভালো লাগে থাকে বারবার তোমাদের বলছি একটু পাশে থেকো কমেন্ট করে, ঠিক আছে?
কোদাল হলো ভোদা হাতির মাথা।
ঠিক আছে কি না নেই? একটু এবার বসি, এবার আবার খাওয়া দাওয়ার পর্ব চলবে।
চাল চিচির জায়গায় কাটা কাটা মজুমদার ঢেলো দামোদর দামোদরের হাড়ি গোয়ালে হেঁটে চাল হাড়ি চাল ভাত দিয়ে হলো ভাত খাওয়া শুনে দুপুরবেলা ভাতে পড়লো মাছি কোদাল চালের জি কোদাল হলো ভোদা হাতির মাথা।
খাওয়া দাওয়া খেতে বসলে এক দেড় ঘন্টা টাইম লাগে, মানে খাবার বাড়া থেকে, খাওয়া থেকে, গোছানো থেকে, পরিষ্কার থেকে এক দেড় ঘন্টা টাইম লাগে, বুঝলে? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ, কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানিও।
তোর ইচ্ছে করে করছিস।
চলো আবার পরে তোমাদের সাথে দেখাবো, বাইরে অনেক আওয়াজ শুনতে পাচ্ছ।
ইচ্ছে করে করে। আর দেখ আমরা
চলো পরে আবার কথা দেখা হবে, কথা হবে বলছি, দেখা হবে, কথাও হবে।
ঢেলো দামোদর।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দেবো। আর মা খাবার ভাজছিল, তাই খাবার বাড়ার আগে ঝটপট ঝটপট আমি তোমাদের সাথে দেখিয়ে নিলাম যে পুরোপুরি একবার দেখিয়ে দিই কেমন দেখতে লাগছে, তাই ঝটপট ঝটপট তোমাদের সাথে শেয়ার করছি। দেখে নাও তোমরা কেমন হয়েছে, কোন রান্নার লুকটা বেশি ভালো লাগছে দেখতে সেটাও একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখানে এন্ড করে দিই। নেক্সট ব্লগের জন্য কিন্তু তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি পাশে থেকো, ভালোবাসা দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।